ছেড়ে দাও বলছি।
আব্বা, এইটা আমাদের ওর পেটেরটা আর তাহলে
মহাশত্রু। আব্বা
খালাস করে দেই।
আপন,
বৃষ্টি, কষ্ট হচ্ছে বৃষ্টি, চলো হসপিটাল নিয়ে যাই। ভাই, ভাই কে কোথায় আছেন আমাকে সাহায্য করেন ভাই, গাড়ি থামান ভাই, ভাই আমার বউ অসুস্থ, হাসপাতাল নিতে হবে, একটু নিয়ে চলেন, একটু নিয়ে চলেন ভাই, ভাই ভাই গাড়ি থামান ভাই, ভাই ভাই কে কোথায় আছেন আমাকে একটু সাহায্য করেন ভাই, ভাই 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 গাড়ি থামান ভাই, ভাই আমার বউকে হাসপাতালে নিয়ে যাব ভাই, ভাই গাড়ি থামান ভাই, আমার বউকে হাসপাতালে নিয়ে যেতে হবে ভাই, ভাই ভাই গাড়িটা থামান ভাই, ভাই আমার বউকে হাসপাতালে নিয়ে যাব ভাই, ভাই ভাই।
এই পাশা
জানোয়ার, আমার মাকে ছাড়।
এই আপন, এইটা তোর মা, নাম আমার পাশা, ব্রেকটা বড় খাসা। তুই তোর মায়ের জান, তোর মা তোর প্রাণ। আয়, আরে এদিকে আয়, তোর মাকে বাঁচা।
আপন, তুমি আমাকে ছেড়ে আগে মাকে বাঁচাও, যাও।
শিখাপা,
আপন যাও।
শিখাপার খেয়াল রাখেন। এই পাশা,
ও বুড়ি,
বৃষ্টি,
এই পাশা,
শান্ত হও, শান্ত হও বৃষ্টি।
মা, আমি এসে গেছি মা। এই ফকির চান। মা এসো মা,
একটু কষ্ট করো। আপন, আপন, বাবা, একটু কষ্ট করো।
মা শিখা মা, আপনি দেখেন।
Don't move. কেউ পালাবার চেষ্টা করবে না।
বেঈমান, বিশ্বাসঘাতক, জেল থেকে পালিয়ে তুই প্রমাণ করেছিস তুই আসলে একজন ক্রিমিনাল। তুই আমার ছেলেকে খুন করেছিস।
না না না, আমি আপনার ছেলেকে খুন করিনি।
চুপ!
আমি জানি আপনারা কেউ আমার কথা বিশ্বাস করবেন না। আমারও বিশ্বাসের বাঁধ ভেঙে গেছে। দুর্ভাগ্য আমার, আমি যে নির্দোষ তার কোনো প্রমাণ আমার কাছে নেই। আমার ফাঁসি হোক, যাবজ্জীবন হোক, তার কোনো দুঃখ আমার নেই। আমার মা, আমার স্ত্রী, আমাদের অনাগত সন্তানকে আপনার কাছে রেখে গেলাম। মৃত্যুর পরে আমার মাকে আমার লাশটা দেবেন, যেন মৃত সন্তানকে বুকে নিয়ে ওই অন্ধ চোখে দুফোঁটা চোখের পানি ফেলতে পারে।
ওকে নিয়ে যান।
খোপা, এই সময় উপস্থিত হয়ে একটা কাজের মতো কাজ করে নতুন চমক দেখালেন। <laughs> এবার আমিও আপনাদেরকে একটা চমক দেখাবো।
জজ সাহেব, এতদিন আপনি বিচার করেছেন, আপনিই রায় দিয়েছেন। এবার আমি বিচার করব, আমি রায়।
পাশা!
পাশা, তুই কি বলছিস?
Yes ma'am, yes. না আমার পাশা ব্রেনটা বড় খাসা। আমার মার রক্তাক্ত মৃত মুখখানা মনে পড়লে প্রতিহিংসার আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বলে ওঠে। ও যে তোমাদের কি আমি কুকুরের মতো গাড়ির চাকা নিচে পিষে মারবো, যেভাবে মেরেছিলাম তোমাদের একমাত্র সন্তান শ্রাবণকে।
আপন, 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 শ্রাবণ, আপন, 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 আমি সাঁতার জানি না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও আপন, আমি পড়ে গেলে মরে যাবো। আপন, আপন, আমি সাঁতার জানি না, আপন, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে তোলো আপন, আমাকে বাঁচাও, চেষ্টা করো, সাঁতার জানি না আপন, আপন, আমি সাঁতার জানি না, আমি পড়ে গেলে মরে যাবো আপন, আপন।
এইটাই সুযোগ প্রতিশোধ নেবার। পাশা, ব্রেনটা একদম খাসা। আমি তোমাদের শ্রাবণকে খুন করেছি।
পাশা,
পাশা, সবাইকে অস্ত্র ফেলে দিতে বলো, তা না হলে গুলি করে মাথার খুলি উড়িয়ে দেব।
তোমরা সবাই অস্ত্র ফেলে দাও।
আরে আমি না, আমি না, আমি না। আরে তুই বাইচা আমার পোলারে তুই বিপদে ফেলাইছস। হ্যাঁ, আরে আমি তোর মামা, মারিস না, মারিস না। আরে আমি না, আমি না, আমি না তো। এই খবর। হ্যাঁ হ্যাঁ, তুই বাইক নিয়ে মামার গায়ে হাত তুললি। হ্যাঁ, তোর আয়ু শেষ, এইবার বললে তুই বাঁচবি না। শ্রাবণ, শ্রাবণ তুমি?
আপন,
হ্যাঁ, আমি বেঁচে আছি।
ওগো, আমাদের শ্রাবণ বেঁচে আছে।
Arrest all criminal.
এই পাশা, সেদিন তুই আমাকে মেরে ফেলতে চেয়েছিলি, কিন্তু আমি মরিনি। পানিতে পড়ে স্মৃতি হারিয়ে ফেলেছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে এক নৌকার মাঝি আমার জীবন বাঁচিয়েছিল। আমি মরে গেছি মনে করে তুই আপনের ঘাড়ে খুনের দায় চাপাতে চেয়েছিলি, কিন্তু আপন সম্পূর্ণ নির্দোষ, নিয়ে জানে কে।
আমার শ্রাবণ, আমার বাবা।
দাঁড়াও, শোনো আপন, আসলেই তুমি প্রমাণ করেছ সত্য, ন্যায়, শিক্ষার আদর্শ জীবনের চেয়েও বড়।